হ্যালো ফ্রেন্ড, দেখো আমরা সবাই মিলে চলে এসেছি স্টেশনে। স্টেশনে এসে এখন বাজে পুরো 3:30।
তো এবার এখন ফাইনালি পৌঁছে গেছি শিয়ালদাতে। এখন প্রায় সকাল হয়ে গেছে, চারদিক ঝলমল আর প্রচুর লোকের সমাগম দেখতেই পাচ্ছ। আর বাইরে দেখো প্রচণ্ড ভক্তরা কিন্তু তারা কিন্তু বাবার উদ্দেশ্যে যাবে বলে শেওড়াফুলিতে যাওয়ার উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছিল। আর ব্যস্ততম শহর কলকাতা শিয়ালদা, প্রচুর ব্যস্ত, প্রচুর লোকজন। তো আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি হাওড়াতে। তো এখন ট্রেন ধরবো, এখান থেকে ট্রেন ধরে শেওড়াফুলি পৌঁছানোর উদ্দেশ্যে আমরা সবাই এগিয়ে পাচ্ছি। সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিল, আর আমি বিশেষ করে বেশি এক্সাইটেড ছিলাম, প্রথমবারই যাচ্ছি। তো ফাইনালি আমরা ট্রেন ধরে পৌঁছে গেলাম শেওড়াফুলি, সেই স্বপ্নের এলাকা শেওড়াফুলি। আর যেখান থেকে বাবার ভক্তরা জল তুলে নিয়ে কিন্তু পৌঁছে যায় কিন্তু বাবার দরবারে। এই শেওড়াফুলি স্টেশনে আমরা অলরেডি নেমে গেছি। প্রচুর দর্শক এখানে, বাবার প্রচুর ভক্তরা নেমেছে আর আমরাও নেমেছি। আমরা প্রথমবার এসেছিলাম বলে তাই একটু ছবি তুলে নিলাম, একটু ফটো ফটো তুলে নিলাম। এমনি এবারে রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমরা দেখতে পাচ্ছ বাবার ভক্ত, তাদের মনে উল্লাস, বাবার দুয়ারে যাবে তারা কিন্তু খুব খুশি মনে বেরিয়ে পড়েছে, বাবার নাম স্মরণ করতে করতে এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমরাও কিন্তু খুব এক্সাইটেড ছিলাম। তো ফাইনালি আমরাও চলে এসেছি নিমাইয়ের ঘাট, যেখান থেকে কিন্তু দর্শনার্থীদের মনে আশা আকাঙ্ক্ষা থাকে যে এখান থেকে জল নিয়ে তারা বাবার দরবারে পৌঁছাবে, বাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। আজকের কিন্তু ঘাটে কিন্তু ভিড় ছিল প্রচণ্ড, কারণ আজকের আমরা মানে ফার্স্ট আওয়ার একদম প্রথমে, এখন বাজে প্রায় 8:30। এই টাইমটাতে দেখতেই পারছো এখন মানে সকালটাতেই এত যদি ভিড় হয়, আস্তে আস্তে ভিড় বাড়বে আশা করা যাচ্ছে। আর এই নিমাইয়ের ঘাট থেকেই কিন্তু দর্শনার্থীরা জল তুলে তারা কিন্তু বাবার উদ্দেশ্যে রওনা দেবে। তাই দেখো ভিড়টা তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। তাদের মনে অনেক আশা যে এখান থেকে জল নিয়ে গিয়ে বাবার মাথায় ঢালবে। তো অনেকে বেরিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরাও কিন্তু একটু রেডি হয়ে নিচ্ছিলাম এই সময়ের মধ্যে। তো একদম পুরো এই তোমাদের ঘাটটাকে একটু ঘুরিয়ে আমি দেখিয়ে দিই। তো আজকের ভিড়টা প্রচণ্ড ছিল, তো ঘাটের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা। এই সাইডটাতে দেখতেই পাচ্ছ প্রচণ্ড দর্শকের ভিড়, পা ফেলার মতো জায়গা নেই, প্রচণ্ড ভিড়, খানায় খানায় দর্শকদের পরিপূর্ণতা। তো ফাইনালি দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়ের মধ্যে দিয়ে আমরাও কিন্তু ধীরে ধীরে কিন্তু একটু এক্সাইটেড আছি। চান ফান করে নিতে হবে, জল তুলে নিতে হবে, আমরাও কিন্তু বেরিয়ে যাব, বেশি দেরি করা যাবে না, কারণ অনেকটা দীর্ঘ পথ আমাদেরকে কিন্তু পৌঁছে যেতে হবে বাবার দরবারে। ফাইনালি আমরা কিন্তু একটু স্নান পান করে কিন্তু জল ফল তুলে নিয়ে চলে এসেছিলাম। আর এসেই একটু আমরা একটু পরে যাব, তো এরা আগে গিয়েছিল, তো এরা এখন মাথার মধ্যে বাবা ভোলেনাথের টিকাটা টেনে নিল। তো আমরা একটু পরে নেব, স্নান ফান করে এসে।
তো এবারে কিন্তু আমাদেরই স্নান করার পালা। এবারে আমরা স্নান করতে যাচ্ছি।
চলো চলো।
তো আমাদের সঙ্গে একজন ক্যামেরাম্যান যাচ্ছে, ও ছিল আমাদের সাথে। তো আমারও প্রায় স্নান পান করা হয়ে গেছে। এবারে আমরা নিয়ে কিন্তু বাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি চিৎকার করতে করতে, ভোলে বাবা পারকরেগা, ত্রিশূলধারী পারকরেগা। তো আমাদের সবাইকে ভালো দেখতেই পাচ্ছ, তো ওরাও খুব খুশি। তো অনেকটা দীর্ঘ পথ অতিক্রম করে ধীরে ধীরে বাবার দুয়ারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি এবং রাস্তাতে প্রচুর প্রচুর দর্শকের সমাগম। তো আমি প্রথম এসেছি, তা জানি না এই জায়গাটার নামও কি জানি না। তো যাই হোক, দর্শকদের দেখতেই পাচ্ছ প্রচুর দর্শক, প্রচুর দর্শকের আনাগোনার মধ্যে দিয়ে ধীরে ধীরে আমরাও চলছি। কষ্ট হচ্ছে, ক্লান্ত বোধ হচ্ছে, তবুও তার মধ্যে আছে প্রচণ্ড আনন্দ। আর রাস্তায় যেতে যেতেই তোমরা দেখতেই পাচ্ছ বাবা ভোলানাথের একজন মূর্তি নিয়ে যেতে তোমার দিদি ভাইরা টানতে টানতে এগিয়ে নিয়ে যাচ্ছে। সত্যি খুবই আনন্দের মুহূর্ত এগুলো। তো প্রচণ্ড দর্শক, সবাই মিলে আনন্দ করতে করতে কিন্তু একসাথে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারছে না। অনেকটা পথ অতিক্রম করছি, এবারে বুঝতে পারছি আস্তে আস্তে শরীরের মধ্যে কিন্তু একটা ক্লান্ত বোধ মনে হচ্ছে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ, তো আমিও বাঁক নিয়ে নিয়েছি। আর বাঁক নিয়ে বাঁকের মধ্যে জল, মানে অ্যাকচুয়ালি আমরা বাঁক নিয়ে যাইনি, তো এক দাদা ভাইরা নিয়ে গেছিলো, তারা অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, নিয়ে যেতে পারছিল না, তাই আমি একটু হেল্প করে দিলাম। তো অবশেষে অনেকটা পথ হাঁটতে হাঁটতে আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই ডাকাতকালী মন্দিরে। আর ডাকাতকালী মন্দিরে এসে দুজনে একসাথে জল ঢাললাম, মনস্কামনা মনে মনে পূরণ করলাম, বললাম, আর তো প্রণামও সেরে নিলাম। আর মন্দিরটা একটু ভিড় ছিল, যার জন্য আমরা দেখাতে পারছিলাম না। তো বন্ধুরা এখন অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, কারণ বুঝতেই পারছো প্রচণ্ড রোদ ছিল আজকে, পুরো প্রচণ্ড রোদের মধ্যে হাঁটতে, এমনি আমাদের মুখ দেখেই তোমরা বুঝতে পারছো মুখটা পুরো ঘেমে গেছে। আর অনেকটা পথ হাঁটার পরে নিজেদের শরীরেও একটা ক্লান্তি ভাব এসে গেছে। তো ধীরে ধীরে আমরা হাঁটতে হাঁটতে একদম নিঃশ্বাস হয়ে গেছি। তো তবুও হেঁটে যাচ্ছি, বাবার নাম নিয়ে অনেকটা পথ এগিয়ে এসেছি। তো এই ভাইদের দেখো, এরা একটা অভিনব কায়দা, সবার চোখে ছিল চশমা, নীল গেঞ্জি, আর বাবার বাঘ ছিল ওদের কাঁধে। তো ওরাও খুব আনন্দ করতে করতে হুইসেল দিতে দিতে এগিয়ে গেল আমাদের সাইড থেকে, খুব দেখেও মজা লাগলো যদিও। তো চলো অনেকটা পথ এখনো অতিক্রম করতে হবে। আর প্রচুর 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 দর্শক দেখে তো খুব আনন্দ লাগছিল, কষ্ট হচ্ছে তার মধ্যেও আনন্দ, আর মনে একটাই বড় আশাও আছে আমাদের পৌঁছাতে হবে তারকনাথের দুয়ার।
ফাইনালি কাশী বিশ্বনাথ পৌঁছে গেছি।
তো অবশেষে ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি অনেকটা পথ হাঁটার পরে, অনেকটা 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 পথ হাঁটার পরে কিন্তু আমরা ফাইনালি পৌঁছে গেছি সেই কাশী বিশ্বনাথ। তো কাশী বিশ্বনাথে এবার আমরা প্রবেশ করব। অনেকক্ষণ অনেকক্ষণ প্রায় দীর্ঘ পথ হাঁটার পরে ক্লান্ত শরীর নিয়ে আমরাও ফাইনালি পৌঁছে গেছি কাশী বিশ্বনাথ। আর কাশী বিশ্বনাথে ঢোকার মুখটাতে তোমাদের দেখাবো আমরা। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের চোখে মুখে এখনো কিন্তু ঘাম, মানে ক্লান্তির ছাপ কিন্তু পড়েই রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর তবুও মুখের মধ্যে একটা হাসি, একটা কৌতূহল, একটা নতুন জায়গা মনের মধ্যে আবেগ জোগাচ্ছে, হাঁটার এনার্জি আমরা পাচ্ছি। তো তার মধ্যে দিয়ে আস্তে আস্তে হেঁটে আমরা পৌঁছে গেছি কাশী বিশ্বনাথে। বিশ্বনাথের ভেতরে প্রচুর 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 দর্শনার্থী, তারা কিন্তু অনেক দীর্ঘক্ষণ পথ হাঁটার পর একটু ক্লান্ত পরিশ্রম বোধ করছে এবং একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে। তারা বাবার দরবারে এসে নিজেদেরকে নিঃশ্বাসিত করে একটু শরীরটাকে আরাম বেশি করে নিচ্ছে, কারণ এখনও দীর্ঘ পথ তাদেরকে হাঁটতে হবে, পৌঁছাতে হবে বাবা তারকনাথের দুয়ারে। তাই অলরেডি তারাও কিন্তু একটু বিশ্রাম নিয়ে নিচ্ছে বাবার মন্দিরে। আর পুণ্যার্থীদের মনস্কামনা মনে মনে পূর্ণ করতে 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 এগিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য। এবং এখানে প্রচুর প্রচুর বাঁক কিন্তু তারা রেখে দিয়ে তারা একটু রেস্ট নিয়ে নিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দিকটাতে ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, চারিদিকটা খুব সুন্দর একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের দৃশ্য কিন্তু ফুটে উঠেছে।
ওই সেইটা তো।
আর আমাদের মনটাও একটু খুব দীর্ঘক্ষণ হাঁটার পর ক্লান্ত বোধ ছিল, তারপর দিয়ে যখন এইসব জিনিসগুলো দেখলাম আমাদের মনের মধ্যেও একটা আনন্দ উপভোগ করতে পারছি আমরা। খুবই ভালো লাগছে আমাদের মধ্যে, আমরাও কিন্তু খুব আনন্দিত। দীর্ঘ এক বছর প্রতীক্ষার পর কিন্তু আবার এখানে আসতে হবে এই মনে আশা রেখে আমরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। লাইন দিতে হবে সম্ভবত কাশী বিশ্বনাথের জল ঢালার জন্য, সম্ভবত লাইন দিতে হবে। তো লাইন দেওয়ার জন্য আমরা একটু এগিয়ে যাই। এখানে পুলিশ বাবুরা তাদের নিজেদের মধ্যে আলোচনা করছে যে লাইনটাকে কিভাবে তাড়াতাড়ি দর্শনার্থীদেরকে, এটা হচ্ছে লেডিসদের জন্য, আর আমাদের জেন্টসদের কোন দিকে আমি খুঁজে পাচ্ছি না। তো এখানটাতে একটা পার্ক আছে যেটা শুধু শিশু এবং মহিলাদের জন্য। তো ওনারা ঢুকে, আর এটা দেখতেই পাচ্ছ কাশী বিশ্বনাথের ওই যে মন্দির, বাবা ভোলানাথ বসে আছে ওখানে। আর এই যে পার্কটা দেখতে পাচ্ছ এটা শুধু লেডিস অর্থাৎ মেয়ে এবং বাচ্চাদের প্রবেশ আছে, হ্যাঁ, ছেলেদের প্রবেশ নেই। তো ওখানে গিয়ে স্নান করার ব্যবস্থা আছে। তো একজনকে জিজ্ঞেস করলাম কোন দিকে যেতে হবে, তো পুলিশ বাবু আমাকে দেখিয়ে দিল পেছন দিকে চলে যাও। তো এখান থেকে পুরো বাবার ছবিটা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখালাম জুম করে।
কাশী বিশ্বনাথের ছবি। তো জয় বাবা ভোলেনাথ, বাবা তুমি সবার মনস্কামনা পূর্ণ করো। তো অলরেডি এরপরে আমরা বেরিয়ে পড়েছি আবার কাশী বিশ্বনাথের জল টল ঢালার ভিডিওটা করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। এরপরে ধীরে ধীরে আমরা বেরিয়ে পড়েছি। আর অনেকটা যেহেতু পথ আমরা হেঁটে এসেছি, যার ফলে কাশী বিশ্বনাথের জল ঢালার পর একটু সবাই মিলে একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ অনেকক্ষণ পথ হেঁটে এসেছি, একটু না বিশ্রাম নিলে অতটা পথ আবার যাওয়া সম্ভব না।
আমরা এখন এখানে বসে অনেকক্ষণ কাশী বিশ্বনাথে জল ঢালার পরে তো এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। তো আমার পুরো টিম দেখো, হর হর মহাদেব।
তো এখানে আমরা সবাই দেখতেই পাচ্ছ আমাদের মধ্যে সবাই আছে, সবাই কিন্তু আনন্দ করছে, টিফিন করে নিচ্ছে কেউ কেউ কিছু কিছু।
আমাদের লিডার টিমে
তো এই যে হচ্ছে আমাদের লিডার। তো এরপর একটু বিশ্রাম নেওয়ার পর আমরা আবার হাঁটা শুরু করলাম। এখন অনেকটা পথ আমাদের পৌঁছাতে হবে। আর এখন থেকে যা হাঁটলে এত বিশ্রাম নিলে আবার একটু সমস্যা আছে, শরীরে যদি একটু ক্লান্ত বোধ হয় আমরা হয়তো বসে যেতে পারি অনেকক্ষণের জন্য। তাই আমরা তাড়াতাড়ি করে উঠে পড়লাম, আবার হাঁটতে শুরু করেছি। আর দেখতেই পাচ্ছ পেছন দিকে প্রচুর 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 দর্শক। আগে যে একজন সবাই একটু দৌড়ে যাচ্ছিল, কিন্তু এখন যেতে পারছে না, কারণ একদম শরীরে খুবই ক্লান্ত বোধ হচ্ছে, কারণ একদম কাছাকাছি চলে এসেছি তো, আর হাঁটার শক্তিও সবার মধ্যে সেরকম নেই। তো এর মধ্যে দেখো বাবা তোমার দরবারে সব পাগলের মেলা বলে থাকে। তো কিছু পাগল পুণ্যার্থী যারা কিন্তু দেখো পাগলামি করতে করতে বাবার দরবারের দিকে এগিয়ে যাচ্ছে, তাদের আনন্দ কৌতূহল করতে করতে এগিয়ে যাচ্ছে তারা বাবার দরবারের দিকে। আর আমরাও ওদের সাথে যোগ দিলাম, সত্যি খুবই ভালো লাগছিল। আর এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে, চারিদিকে লাইটিং আলোয় আলোকিত। আর এই মনোরম প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমরাও কিন্তু চিৎকার করতে করতে চিৎকার করতে করতে এগিয়ে যাচ্ছি বাবার দরবারের দিকে। ভোলে বাবা পারকরেগা, ভোলে বাবা পারকরেগা বলতে বলতে অবশ্যই দীর্ঘক্ষণ হাঁটার পর ফাইনালি পৌঁছে গেলাম সেই তারকেশ্বরের প্রথম গেট। একটা মনের মধ্যে একটা শান্তি, একটা শান্তি, উষ্ণ শান্তি অনুভব করছি। আর অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আর লাইট চারিদিকে লাইটের ঝলমল, তার মধ্যে দিয়েও আমরা হেঁটে চলেছি। অনেকটা পথ এখন আমাদের পৌঁছাতে হবে। চলো ভোলে বাবা পারকরেগা বলতে বলতে অনেকটা পথ অতিক্রম করতে করতে চলে এলাম। প্রচুর প্রচুর ভিড়, এই সন্ধ্যের টাইমটাতে ভিড়ও ছিল প্রচণ্ড। হঠাৎ দেখতেই পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির মধ্যেও কিন্তু পুণ্যার্থীরা তাদের কিন্তু থেমে থাকার কথা নয়, তারা সেই বৃষ্টির মধ্যে দিয়ে পাগলামি করতে করতে এগিয়ে যাচ্ছে বাবা ভোলেনাথের উদ্দেশ্যে, জল ঢালার উদ্দেশ্যে। ভোলে বাবা পারকরেগা, ভোলে বাবা পারকরেগা বলতে বলতে অলরেডি বৃষ্টির মধ্যেও ভিজে ভিজে কিন্তু তারাও ছুটে চলেছে বাবার উদ্দেশ্যে।
ওই দেখা যায়, ওই দেখা যায়, বম বম ভোলা বম।
বম বম, গাজা বাবা, গাজা বাবা, দয়ালু বাবা, দয়ালু বাবা, ডুমরি বাবা, ডরাই বাবা, বম বম, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তো বৃষ্টিটাও পড়ছিল প্রচুর, আমি বৃষ্টি তখন প্রচণ্ড পড়ছিল, মোবাইলটা বের করতে পারিনি, যার জন্য ভিডিও করা হয়নি। তো হালকা বৃষ্টি তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পুরো প্রচণ্ড পুরো ভিজেই গেছি পুরোটা। তো অবশেষে জল ঢেলে আমরা এবারে বেরিয়ে যাচ্ছি, কারণ তোমরা জানো তারকেশ্বরের ভেতরে ভিডিও করা বারণ আছে, আর প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য মোবাইলও বের করতে। অবশেষে জল টল ঢালার পর নিজেকে একটু ক্লান্ত বোধ, সব থেকে যেন একটা খুব আনন্দ বোধ মনে হচ্ছে যে জল ঢালতে পেরেছি এতক্ষণ এবারে। তো এইভাবে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি এবং আমরা ছিলাম আলাদা লাইনে আর তোমাদের দিদিভাইরা ছিল আলাদা। তো আমরা খুব আনন্দিত জল ঢালার পরে, আর খুব ভিড় ছিল তাই বেরিয়ে যাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও। হর হর মহাদেব। তো সঙ্গে থাকো, জয় ভোলে।